হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি যেহেতু পিকাচু এবং টিকুশকে বাসায় রেখে বেড়াতে এসেছি, তো ভাবলাম বেড়াতে এসেছি, ওরা যেন আমি যাওয়ার পর অনেক বেশি খুশি হয়, তাই ওদের জন্য কোনো কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। ওদের জন্য অনেকদিন ধরেই কেনাকাটা করব ভাবছিলাম, তো ভাবলাম এই সুযোগে কেনাকাটা করে ফেলবো, কারণ ওদের কিছু এসেনশিয়াল জিনিস দরকার ছিল, যেগুলো আমার আসলে অনলাইন থেকে কিনলেও হতো। তো ভাবলাম যেহেতু বসে আছি, সময় কাটছে না, আর ওদেরকে রেখে এসেছি, তাই চলে গেলাম নিউ মার্কেটে সখের তোলা ৮০ টাকা পেট শপে। তো পেট শপটা আমার ভীষণ রকম পছন্দ হয়েছে, হিউজ কালেকশান আর এত এত প্রয়োজনীয় জিনিস, আর এত এত আমি চিনিও না জানিও না এমন জিনিস, খুব ভালো লাগছিল। তো ওখানে গিয়ে ওই যে ওই গুল্লুটার সাথে দেখা হয়েছিল, ওরা দুই ভাই বোন, সে কি মজা করে ঘুরে বেড়ায় পুরা পেট শপে। তো ওরা হচ্ছে এই পেট শপের মডেল, তো ওদেরকে আমি ধরতে যাচ্ছিলাম। বাট যে হচ্ছে বোন, সে এত মুডি, মেয়েরা যে মুডি হয় সেটা হচ্ছে বিড়াল দিয়েও প্রমাণিত। ওই যে বড়টা হচ্ছে ছেলে, তাকে খুব আদর করা যাচ্ছে, আমি অনেক আদর করেছি, সব ভিডিও নেওয়া হয় নাই। ওকে পুরা গলার নিচে চুলকে দিছি, ও অনেক মজা পাইছে। আর ওকে খুব সহজে ধরা যাচ্ছিল, এই যে আদর করা যাচ্ছিল, আদর করলে অনেক মজাও পাচ্ছিল। বাট ছেলে যে বিড়ালটা, ও হচ্ছে ভীষণ রকম দুষ্টু, ওকে ধরতে গিয়েছি আমি, আর ও আমাকে কামড়ে দিতে এসেছে। পরে আমার হাজব্যান্ড তো ভয় পেয়েছে, বলে এই ও কামড়ে দিবে, তুমি ধরো না। তো ভাবলাম ঠিক আছে, মেয়েরা তো মুড নিয়ে থাকবেই, তো কোলানির মতো হিংসুটে হয়তো বা। তো আর ওখানে যারা আর কি শপিং করতে আসছে সবাই দেখলাম ছেলেটাকে আদর করতে পারে, মেয়েটাকে আদর করতে পারে না, কারণ হচ্ছে মেয়েটা অনেক দুষ্টু করে, সবাইকে কামড় দিয়ে দিতে চায়, অনেক দুষ্টু একটা বাবু। ওই যে এই যে দেখুন দেখুন, এই যে এই যে এই যে, ওকে একটু আদর করতে গেলেই কামড় দিয়ে দেয়। আর ছেলেটার গলায় একটা ঘন্টা দেওয়া ছিল, ও হচ্ছে অনেক আদর করতে দেয়। তো পেট শপটা অনেক বড়, দেখুন অনেক সুন্দর, বিড়াল, কুকুর এবং অন্যান্য পোষা প্রাণীদের সব প্রয়োজনীয় জিনিস আছে। আর আমি কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি ওদের জন্য, কারণ আমার পিকাচু টুকুসের জন্য কিছু জিনিস প্রয়োজন ছিল, ওদের কৃমির ওষুধের প্রয়োজন ছিল, তো সব কিছুই কিনে নিয়েছি। আর এত দাম, আমার খুব ইচ্ছা করছিল যে আরও অনেক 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 কিছু কিনি, বাট প্রচুর দাম, পেটের যে জিনিসপত্র সব কিছুর অনেক বেশি দাম। তো আমার বিড়ালটা তো কখনো ক্যাট ফুড খায় না, আমি কখনো খাওয়াই না, তো ওই জন্য ক্যাট ফুড নিলাম না। ওদের ব্যবহারের জন্য যেসব জিনিসপত্র সেগুলোই কিনেছি আমি জাস্ট। তো হচ্ছে ওর নানা আর আমি অনেক ঘুরে ঘুরে দেখলাম অনেকক্ষণ ধরে, বিড়াল দুটাকেও অনেক বেশি আদর করলাম। পেট শপটা অনেক ভালো, অনেক বেশি কালেকশান আছে, আপনি এক দোকানে এসে অনেক কিছু কিনতে পারবেন ওদের জন্য, খেলনা থেকে শুরু করে খাবার দাবার, ওদের ওষুধ, শ্যাম্পু, যা কিছু প্রয়োজন আপনার, ওদের শখের জিনিস, বিলাসিতা করার জিনিস সব কিছুই পাবেন। বাট আমার মনে হলো অনেক বেশি প্রাইস, আর ওদের একদম কোনো দামাদামি করা সম্ভব হচ্ছিল না, তো দামাদামি করলো না। তা আমি হচ্ছে তাই ওদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিলাম। আর আমাদের বাসার পাশে যে একটা পেট শপ আছে, ওখান থেকে আমি অন্যান্য জিনিস কিনি। তো আমার কাছে মনে হয় ওখানে একটু আর কি দামটা একটু কম, বাট এই পেট শপটা সখের তোলা ৮০ টাকা, যেহেতু নিউ মার্কেটের মতো জায়গায়, তো এই জন্য হয়তো বা একটু বেশি প্রাইস। তো যাই হোক, আমার কাছে ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লাগছিল এই যে ছোট্ট একটা হেলমেট ওদের জন্য। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম টুকুস পিকাচুকে যখন আমরা বাইকে করে নিয়ে যাই তখন ওদের জন্য হেলমেট কিনবো। ও বললো আচ্ছা ঠিক আছে আমরা কিনবো। ভীষণ কিউট রকমের। তো এই যে ট্রিট, ওরা বিড়ালটা খুব পছন্দ করে। তো আমি হচ্ছে অনেক ঘুরে ঘুরে দেখে শুনে তারপর ওদের জন্য প্রয়োজনীয় জিনিসগুলোই কিনছিলাম। এক্সট্রা কোনো কিছু কিনতে পারি নাই, কারণ আমি অতটাও জানতাম না যে প্রাইসটা কেমন, কি বিষয়। তো ক্যাট ফুড দেখছিলাম, তো ভাবলাম যে ক্যাট ফুড নিব কি না। তো আমার হাজব্যান্ড বলতেছে যে ওকে কক্সবাজার থেকে টুকুস পিকাচুকে যখন শুটকি এনে দিয়েছিল অনেক, তো ওটা খাওয়ার পরেই টুকুস হচ্ছে খাবার আর খেতে চাইতো না। তো ও বলছে তুমি ক্যাট ফুড নিও না, কারণ হচ্ছে ক্যাট ফুড খেলে ও আর অন্য খাবার খাবে না। আর ক্যাট ফুড খেলে প্রচুর পরিমাণে পানি খাওয়া লাগে, টুকুস পিকাচু তো পানি খেতেই চায় না, এই জন্য আর কি ক্যাট ফুডও নেওয়া হলো না। কারণ হচ্ছে ক্যাট ফুড খেলে ওদের অনেক সমস্যা হয়। আমি কখনোই খাওয়াই না, বাট ভালো ব্র্যান্ডের ক্যাট ফুড আমি ভেবেছিলাম যে নিয়ে দেখবো যে ওরা আসলে পছন্দ করে কিনা। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম যে ওদের জন্য প্রয়োজনীয় কোন জিনিসটা, তো আমি সেই জন্য দেখলাম আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের প্রয়োজন হলে আপনারা নিতে পারেন। তবে আমি কোনো অ্যাড করছি না বা কোনো কিছুই না। আমি অনেকদিন ধরেই অনলাইনে দেখি সখের তোলা ৮০ টাকা এই পেট শপটা অনলাইন থেকেও নেওয়া যায়। তো ভাবলাম যে যেহেতু দোকানে যেয়ে দেখা সম্ভব, তো এই জন্য আর কি দোকানে গিয়েই আমি দেখলাম। আর যা যা লাগলো কিনে ফেললাম। আর বারবার টুকুস পিকাচুর কথা খুব মনে হচ্ছিল আমার, যে ওদের জন্য আমার ভীষণ মন পড়ছিল। তাই আমার হাজব্যান্ডও বললো ঠিক আছে চলো তাহলে পেট শপে গিয়ে তোমাকে ঘোরায় নিয়ে আসি, যে কয়দিন এখানে থাকো তোমার মনটা ভালো লাগবে ওদের জন্য কিছু কিনে দিলে। তো এই জন্যই আর কি কেনা। যাই হোক, ওদের প্রয়োজনীয় জিনিসই কিনেছি। তো আপনারা তো সবাই পিকাচু টুকুসকে অনেক বেশি ভালোবাসা দেন, আমার অনেক ভালোবাসার আর আদরের বিড়াল ওরা। তো সবাই ওদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা রাখবেন, অনেক অনেক দোয়া রাখবেন। আর আমি হচ্ছে কি কি কিনেছি কি করেছি সেটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব, কারণ এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর এত বড় ভিডিও দেখতে আপনাদের ধৈর্য থাকবে না, আর আমারও ভয়েস দিতে ধৈর্য থাকছে না। যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব আমি হচ্ছে পিকাচু এবং টুকুসকে কি কি কিনে দিয়েছি আমার সোনামণিদের জন্য। ওদের জন্য প্রয়োজনীয় জিনিসই কিনেছি, কোনো ধরনের অপ্রয়োজনীয় জিনিস কিনে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার টুকুস পিকাচুর জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আমি হচ্ছে সব কিছু শপিং টপিং করে নিয়ে তারপর বাসায় চলে আসলাম। আর টুকুস পিকাচুকে তো আর বলতে পারলাম না ফোন দিয়ে, তো বলতে পারলে অনেক ভালো লাগতো যে তোমার জন্য কিনেছি। এই যে লাস্ট বুড়িটার সাথে দেখা করলাম, তারপর চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।